এক শান্ত গ্রামে বাস করতেন কৃষক রমেশ। সে প্রতিদিন তার ফসল বাজারে বিক্রি করতে যেত, আর তার পাশের রাস্তা দিয়ে খেলতে যেত ছোট্ট বাচ্চা সুজয়।
একদিন রমেশ বাজারে যাচ্ছিল। তার কিছু টাকা পড়ে যায়। সীতার টাকা পড়ে যায় কখন বুঝতে না পেরে বাজারে দিয়ে যেতে থাকে। তখন হঠাৎ সেই বাচ্চার চোখে ওই টাকা পড়ে। সুজয় দ্রুত টাকা তুলে রমেশের দিকে এগিয়ে এলো। দাদা, এটা আপনার? সে জিজ্ঞেস করল।
দাদা, আপনি কি এই টাকা খুঁজছিলেন?
রমেশ খুশি হয়ে বললেন, ধন্যবাদ সুজয়, তুমি খুব সতর্ক আর ভালো হৃদয়ের। এই গল্প থেকে আমরা শিখলাম, সততা সবসময় ফল দেয়। ছোট্ট সুজয়ের সততা তাকে অন্যদের কাছে প্রিয় করেছে। এই গল্পটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন আরও কার্টুনের জন্য সাবস্ক্রাইব করুন।